আলাইকুম জুব্বা প্রিয় দিনদার ভাইয়েরা, আপনারা যারা খুব সুন্দর ও প্রিমিয়াম লুকের জুব্বা বানাতে চান, সুন্দর সুন্দর এমব্রয়ডারি করা বিভিন্ন শিল্পী গোষ্ঠীদের জন্য, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা একটা সম্পূর্ণ নতুন ডিজাইন, যিনি আমাদের এই ডিজাইনগুলো কাজ করে দেন, উনি আমাকে ফার্স্ট ডিজাইনটা করে দিলেন এক ভাইয়ের জন্য। ভাই মূলত শেওড়াপাড়াতে তার নিজস্ব একটা মাদ্রাসা, তার নিজের জন্য তৈরি করলেন। এর আগেও তিনি একটা জুব্বা তৈরি করেছিলেন, ভালো লাগার কারণে আবারও তিনি আমাদের সাথে যোগাযোগ করেন। তো কাজটা খুব সুন্দর হয়েছে, ফার্স্ট টাইম যেহেতু, দেখা যাক কাজটার রিভিউ কেমন আসে। ইনশাল্লাহ আশা করি কাজটার রিভিউ খুব ভালো আসবে, কারণ নতুন হিসেবে কাজটা খুবই সুন্দর, সাদার মধ্যে ব্ল্যাক সুতায় করা। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। যে কোনো ধরনের ডিজাইন যদি করতে চান আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, বা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। নিত্য নতুন সব ধরনেরই জুব্বা, পাঞ্জাবি ডিজাইন বা টেইলারিং টিপস সম্পর্কে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দোয়া রাখবেন সবাই ইনশাআল্লাহ।